প্রিয় শিক্ষার্থীরা, যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখবে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি তোমাদের জন্য সেটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আসলে গুরুত্বপূর্ণ এই দৃষ্টিকোণ থেকে HSC ICT সাবজেক্টটাই গুরুত্বপূর্ণ, তবে এর মধ্যে চতুর্থ অধ্যায়ের মধ্যে এই প্রশ্নটি একটু টোটালি ডিফারেন্সিয়েশন হয়েছে। অর্থাৎ আমরা সবসময় কি করি, চতুর্থ অধ্যায়ে লিস্ট শিখে যাই। এখন এই প্রশ্নটিতে মূলত যেটা করা হয়েছে, শিক্ষক যেটা করেছেন প্রশ্নকর্তা, সেটি হচ্ছে মূলত লিস্টও দিয়েছে, আবার পাশাপাশি লিস্টটা দিয়েছে টেবলের মধ্যে। তাহলে প্রশ্ন একটু জটিল হয়ে গেল। তাই সেজন্য আমরা সবাই কিন্তু কি করি, আলাদা করে লিস্ট শিখি, আলাদা করে টেবল শিখি, কিন্তু এটি দুটো কম্বিনেশনে করা হয়েছে, অর্থাৎ লিস্ট এবং টেবলের কম্বিনেশন করে দেওয়া হয়েছে। এবং স্পেশালি এখানে আরেকটি প্রশ্ন যেটি জটিল প্রশ্ন সেটা হচ্ছে ওয়েবসাইট কাঠামো নিয়ে। তো চলো আমরা দেরি না করে ক্লাসে চলে যাই, আমরা ক্লাসে আলোচনাটা সেরে নিব এবং ওয়েবসাইট কাঠামো নিয়ে সর্বশেষে ক্লাসের শেষে একটু আলোচনা থাকবে। তো প্রথমে আমরা যেটা করবো, দেখো প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করি। দেখো আমাদেরকে এটি দিয়েছে, এটি দেখে অনেকের কাছে মনে হতে পারে যে এটি টেবল নয়, কিন্তু আসলে মূলত এটি একটি টেবল। টেবলের ভিতরে কিন্তু মূলত লিস্ট দিয়েছে। তাহলে দেখো প্রশ্নটা কিন্তু জটিল, আশা করছি এটা তোমাদের অনেক বেশি উপকৃত হবে তোমরা ক্লাসটা থেকে। দেখো এরপরে আমাকে তিনটা দৃশ্যকল্প দিয়েছে এখানে, দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2 এবং দৃশ্যকল্প 3। বোর্ডটা ঢাকা বোর্ড 2023। এখানে যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই তোমাদের বই থেকে যে প্রশ্নটা দেখে নিবে। দেখো প্রশ্নটা করেছে ক নম্বরে, দৃশ্যকল্প একের HTML code লেখো। এটা বিস্তারিত ছিল, আমি শর্টকাটে লিখেছি জায়গার জন্য, যাতে আমরা প্রশ্ন করতে পারি। দৃশ্যকল্প 2 এবং 3-এর মধ্যে কোন ওয়েবসাইট কাঠামোটি ভালো, অর্থাৎ এখানে একটা ওয়েবসাইট কাঠামোর কথা বলা হয়েছে, এখানে একটা ওয়েবসাইট কাঠামোর কথা বলা হয়েছে। এটি নিয়ে সবার শেষে প্রশ্নের শেষে আমার 2 মিনিট আলোচনা অবশ্যই থাকবে। তবে আজকের মূল উদ্দেশ্য বা মূল ফোকাসটা হচ্ছে এই জিনিসটা করা, যেখানে তোমার টেবল এবং লিস্ট কিন্তু একসাথে রয়েছে। দেখো আমরা যেটা করব, আমরা আমাদের গতানুগতিক নিয়ম, অর্থাৎ যে নিয়মটা আমরা শিখে যাই সেই নিয়মটা কিন্তু ফলো করব, সেটি কিন্তু আমি তোমাদেরকে একটু ধরিয়ে দেবো এখানে আজকে। তো দেখো মনে করেন এটা টেবল, আমরা টেবলের জন্য কি করি, প্রথমে আমরা আমাদের ডক ট্যাবটা শুরু করি, অর্থাৎ আমাদের ডক ট্যাব হবে, আমরা ডক ট্যাব লিখলাম, তোমরা ইরেজ করবে কারণ এখানে জায়গা না হলে কিন্তু আমাকে এটা ইরেজ করতে হবে। এরপরে HTML, এটা আমাদের বেসিক, এরপর হচ্ছে বডি। হ্যাঁ, আমরা একটু পর্যন্ত করলাম। তাহলে আমরা প্রথমেই কি জানি টেবল কিভাবে করতে হয়, আমরা লিস্টে এখন যাবো না, টেবল আমাদের কিন্তু প্রত্যেকটা রো বেসিস আমরা কিন্তু টেবলটা করি। তাহলে এই রো কথা যদি আমরা চিন্তা করি, দেখো এখানে কি করা হয়েছে, এটি একটি কলাম, এটি একটি কলাম, আর মূলত এখানে তিনটা রো। কিভাবে, এটি হচ্ছে দেখো যারা যারা কম বুঝে তাদের জন্য মূলত এটি হচ্ছে রো 1, এটি হচ্ছে রো 2, এটি হচ্ছে রো 3। তাহলে তোমাদের কাজটা এখন সহজ হয়ে গেল। এখন আমরা কি করবো, আমরা রো বেসিসে জিনিসটাকে করবো, রো অনুযায়ী আমরা করবো। তাহলে আমাদের প্রথম রোতে আমরা কি দেখতে পাচ্ছি, দুটো কলামকে ভেঙে একটা করা হয়েছে। দেখো তাহলে একটা প্রশ্নের মধ্যে কতগুলো এলিমেন্ট রয়েছে, এখানে আমরা স্প্যানটাকে পাচ্ছি, অর্থাৎ এটাকে কল স্প্যান করা হয়েছে। যখন কোনো কলামকে ভেঙে মার্জ করে লেখা হয় সেটা আমরা কি বলি, কল স্প্যান বলি। আর কল স্প্যানের বেলা আমরা কি করি, আমরা সবার প্রথমে যেটা করি সেটা হচ্ছে কি আমরা টিআর দিয়ে শুরু করি। আমাদের যে কোনো রোকে আমরা টিআর দিয়ে শুরু করতে হয় এবং এরপর আমরা টিএইচ লিখব।
টিএইচ দিয়ে আমরা শুরু করলাম, টেবল হেডিং এটা, যেহেতু একটা কোম্পানির নাম ইন্ডিকেট করা হচ্ছে। এবং টিএইচ দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, আমার টিএইচ এর মধ্যে কি রয়েছে, টিএইচ বা টিএইচটা দেওয়ার পরে আমরা যেটা করব, টিআর দেওয়ার পরে টিএইচ কল স্প্যান, কি লিখবো, কল স্প্যান। হ্যাঁ, কটা কলামকে ভাঙা হয়েছে? দুটো কলামকে ভাঙা হয়েছে, অর্থাৎ কল স্প্যান 2। কল স্প্যান কত লিখবো? কল স্প্যান 2, দুটো কলামকে ভাঙা হয়েছে। কল স্প্যান 2 লেখার পরে আমরা এবার আমাদের এখানে কোম্পানির নামটা লিখে ফেলবো, ANH company limited. এবং আমার এখানে আমরা যেটা করব, আমার এটাকে এখানে একটা আমরা দাগ দিয়ে দিলাম, কোম্পানি লিমিটেড লেখা, কোম্পানি লিমিটেড আমরা লিখে আমাদের টিএসটাকে আমরা এখন ক্লোজ করে দিব। টিএস শুরু করেছি, টিএসটাকে ক্লোজ করে দিব, টিএইচ আমরা ক্লোজ করলাম। তাহলে আমাদের প্রথম রোটা কমপ্লিট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও বলছি, এই দুটো কলামকে ভেঙে একটা করা হয়েছে বিধায় আমরা কি করেছি, কল স্প্যান লিখেছি। কল স্প্যান লেখার পরে টিএইচ দিয়ে আমরা এটাকে লিখেছি। এরপরে দেখো আমার সেকেন্ড রোতে যখন আমরা আসবো, এখন আমাদের টিআরটা অবশ্যই ক্লোজ করে দিতে হবে। আমরা বলেছিলাম আমরা রো বেসে শুরু করবো, আমরা রো বেসে শুরু করেছি এবং আমাদের টিআরটা আমরা ক্লোজ করে দিলাম। এরপর আমরা আবার আমাদের একটা টিআর শুরু করব। কি দেখতে পাচ্ছি, এই কলামে হচ্ছে অর্ডার লিস্ট, এই কলামে হচ্ছে এই রোটাতে দুটো অংশ আছে, একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তাহলে আমরা অবশ্যই আমাদের টেবল রো এর মধ্যে টেবল ডাটা লিখবো, টিডি, টিডি দেওয়ার পর আমরা লিখবো অর্ডার লিস্ট। হ্যাঁ, আমাদের টিডিটা আমরা ক্লোজ করে দিলাম। আমরা আবার লিখবো টিডি আনঅর্ডার লিস্ট, আমরা আমাদের টিডিটা ক্লোজ করে দিলাম। ওকে, যেহেতু আমার রোটা কমপ্লিট, আমরা এবার আমাদের রোটাকে টিআরটাকে ক্লোজ করে দিব। আমরা আবার আমাদের টিআরটা শুরু করব। এখানে এসে আমাদের আসল টুইস্টটা। এবার আসো, এখানে আমি বলেছি এটা হচ্ছে একটা কলাম, অর্থাৎ পুরোটা একটা কলাম, কিন্তু পুরোটা একটা কলাম হলে আমার ভিতরে কি আছে, এখানে একটা লিস্ট আছে, এখানে একটা লিস্ট আছে। তাহলে প্রথমেই আমাকে এই লিস্টগুলো করতে হবে এবং এই লিস্টগুলো আমি করবো কার আন্ডারে, টিডি এর আন্ডারে। দেখো এখানে যে শেখার বিষয়টা রয়েছে সেটা হচ্ছে, আমরা কিছুক্ষণ আগে যখন আমরা লিখলাম এখানে টিডি এর বক্সের দুটো টিডি এর মাঝখানে আমরা অর্ডার লিস্ট লিখেছি, আনঅর্ডার লিস্ট লিখেছি। এখন কিন্তু আমরা সেটা করবো না। এখন আমরা যেটা করবো, টিডিটা শুরু করার পরে টিডির ভিতরে আমার যে লিস্টটা আছে, অর্থাৎ এখন আমরা লিস্টে চলে যাচ্ছি, লিস্ট আইটেমে চলে যাচ্ছি। লিস্ট আইটেম কিভাবে করে, প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অর্ডার লিস্ট, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। যারা পারো না তাদের জন্য, যারা পারো না তাদের জন্য মূলত এই ক্লাসটা না। এর আগে আমি ক্লাস নিয়েছি লিস্ট নিয়ে, অবশ্যই সেই ক্লাসটি দেখে নিবে। একটু করে এখানে বলে দিচ্ছি, এখানে যেহেতু নাম্বার দেওয়া আছে, এটা হচ্ছে অর্ডার লিস্ট, এখানে একটা অর্ডার আছে, এখানে নাম্বার দেওয়া নেই, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। তাহলে আমাকে অর্ডার লিস্টের বেলা শুরু করতে হয় ওএল টাইপ দিয়ে। তাহলে আমাকে কি দিয়ে শুরু করবো, টিডি দেখার পরে ওএল টাইপ, আমাদের টাইপটা হবে কি ওএল টাইপ।
এবং ওএল টাইপ সমান সমান কত হবে? আই, অর্থাৎ একটা 1 দিয়ে শুরু হবে এবং ইনভার্টেড কমা দিব আমরা, আমার ওএল টাইপ 1 দিয়ে আমরা এটাকে শুরু করব। এবং ওএল টাইপ আমার 1 দিয়ে শুরু করার পরে আমরা যেটা করি, ওএল টাইপ 1 দিয়ে শুরু করার আমরা কি করি, এই যে প্রত্যেকটা লিস্টের ভিতরে যে আইটেমগুলো আছে সেগুলোকে আমরা এলআই দিয়ে লিখি, অর্থাৎ লিস্ট আইটেম। তাহলে এবার আমরা কি লিখব, এই লিস্ট, এটার ভিতরে কি লিখব, এলআই হচ্ছে বুক, আমার এলআইটা ক্লোজ। হ্যাঁ, আবার লিখব এলআই হচ্ছে কি পেপার, আমার এলআইটা ক্লোজ। আবার লিখব হচ্ছে এলআই, আরেকটি আছে আমার, আরেকটি নেক্সট আইটেম আছে নোট বুক, আমার এলআইটা ক্লোজ। এবার আসো, এই যে আমার টিডি অংশটা যেহেতু আমি এখন লিখে ফেলেছি, অর্থাৎ লিস্ট আইটেমটা লিখে ফেলেছি, এখন এসে আমি আমার টিডিটাকে ক্লোজ করব। কিন্তু যেহেতু আমি এখানে একটা ওএল শুরু করেছি, আমাকে আগে ওএলটা ক্লোজ করতে হবে। প্লিজ মাইন্ড it, আমি আগে ওএল শুরু করেছি, সেজন্য আমাকে ওএলটা ক্লোজ করতে হবে এবং এরপরে গিয়ে আমি আমার টিডিটা ক্লোজ করব। অর্থাৎ যে জিনিসটা আমরা এখানে লিখেছিলাম দুটো টিডির মাঝখানে, এবার আমরা কি করছি, দুটো টিডির মাঝখানে আমরা মূলত আমার লিস্ট আইটেমটা লিখছি। কেন লিখছি, এই ঘরের যে তথ্য সেটা হচ্ছে কি আকারে আছে, লিস্ট আকারে আছে, সেজন্য এটাকে আমাকে দেখো কত ডিফিকাল্ট একটা প্রশ্ন করেছে স্যারে। তারপরে টিডিটা ক্লোজ করলাম, এরপরে আমার আরেকটা টিডি শুরু হবে, আবার আমি একটা টিডি শুরু করলাম। এখানেও আমি কি করব, টিডিটা ক্লোজ করব না, ক্লোজ করার আগে আমার যেহেতু এটা আনঅর্ডার লিস্ট, আমাকে লিখতে হবে ইউএল টাইপ, ইউএল টাইপ। এবং ইউএল টাইপটা কি, যেহেতু এটা এস, যেহেতু এটা স্কয়ার দেওয়া আছে, এটাকে আমরা বলবো স্কয়ার, ইউএল টাইপ ইনভার্টেড কমার মধ্যে স্কয়ার, আমরা ইনভার্টেড কমা দিয়ে দিলাম। এরপর আমার এখানে তিনটা লিস্ট আইটেম আছে, আমরা প্রথমে লিখব এলআই মার্কার, আমরা আমাদের এলআইটা ক্লোজ করে দেব। এরপর লিখব এলআই ইঙ্ক, এলআইটা ক্লোজ করে দেব। এরপর আমরা লিখব এলআই পেন্সিল, আমরা এলআইটা ক্লোজ করে দেব। তাহলে এবার আমাদের এলআই যেহেতু অর্থাৎ লিস্ট আইটেমগুলো আমাদের হয়ে গিয়েছে, লিস্ট আইটেমগুলো ক্লোজ। এখন আমি আমার কি করতে পারবো, ইউএলটা ক্লোজ করতে পারবো। ইউএলটা ক্লোজ করে দিলাম, ঠিক আগেরটার মতো, ওখানে ওএল ছিল, এখানে ইউএল, এবং এখন আমি আমার টিডিটা ক্লোজ করে দিলাম। যেহেতু আমার টিডিটা ক্লোজ হয়ে গিয়েছে, আমরা নিচে যখন চলে এসেছি বোর্ডের, তাই আমরা এদিকে যাচ্ছি, একটু হেল্প নিচ্ছি। টিডিটা যেহেতু আমার ক্লোজ হয়ে গিয়েছে, অবশ্যই আমার কলামটাও এখন কমপ্লিট। আমি আমার টিআরটা ক্লোজ করে দেবো। এখানে এসে আমি আমার টিআরটা ক্লোজ করে দিলাম। যেহেতু আমি এখানে টিআর দিয়ে দেখো এইখানে আমরা টিআরটা শুরু করেছিলাম, আমরা কিন্তু টিআরটা সবার শেষে ক্লোজ করছি। কেন? আমার এই টিআর অর্থাৎ এই রোয়ের মধ্যে দুটো অংশ ছিল, আমি আবারও ক্লিয়ার করছি, দুটো অংশের মধ্যে একটা অংশ ছিল অর্ডার লিস্ট আর একটা অংশ ছিল আনঅর্ডার লিস্ট। এই দুটো ক্লোজ করার পরে গিয়ে আমরা টিআরটা ক্লোজ করবো। এবং যেহেতু আমার টিআরটা ক্লোজ হয়ে গিয়েছে, আমরা যেটা করবো, দুঃখিত, এখানে আমাদের একটা TH অর্থাৎ TR শুরু করার আগে আমাদের এখানে একটা টেবল বর্ডার হবে, ওইটা স্কিপ হয়ে গেছে আমাদের। টেবল বর্ডার 1, অর্থাৎ আমরা এখানে স্কিপ করে জিনিসটা ভুল হয়ে গেছে, টেবল বর্ডার হবে, টেবল বর্ডার অর্থাৎ বডির পরে টেবল বর্ডার হবে। জাস্ট একটু মিস্টেক, টেবল বর্ডার 1 হবে, অর্থাৎ জাস্ট তোমরা TR এর আগে বডির পরে টেবল বর্ডার 1টা দিয়ে শুরু করবে, টেবল বর্ডার 1 দেওয়ার পরে TRটা শুরু হবে। তাহলে TR complete. এখন যেহেতু TRটা কমপ্লিট করে ফেলেছে, আমার সবার আগে কি হবে, আমার যে টেবলটা আছে, আমার যে টেবলটা, যে টেবল বর্ডারটা এখন মনে পড়লো আমার, সেই টেবলটা আমাকে ক্লোজ করতে হবে। এবং টেবলের পর আমার কি ছিল, বডি ছিল, আমাকে আমার বডিটা ক্লোজ করতে হবে। এবং আমার HTML ছিল, HTMLটা আমাকে ক্লোজ করতে হবে। দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, আমি আবারও একটু করে সংক্ষিপ্ত আলোচনা করছি। প্রথমে কথা হচ্ছে এটা একটি টেবল, সেই টেবলের প্রথম অংশটা দেখো শুরু করেছে কি দিয়ে, স্যারে তোমার কলেজ দিয়ে। তো দুঃখিত, ক্লাস চলাকালীন সময় কারেন্টটা চলে গেল, সেই জন্য ক্লাসটা এখানে শেষ করতে হচ্ছে। আশা করি তোমরা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে ভবিষ্যতে ক্লাসটি আপলোড হওয়ার পরে অবশ্যই আমাকে জানাবে। এবং যে অংশটি এখানে আলোচনা করতে পারলাম না সেটা একটু করে বলে দিচ্ছি, সেটি হচ্ছে কি, এটি হচ্ছে যে একটি হচ্ছে লিনিয়ার কাঠামো, অর্থাৎ এইটি হচ্ছে লিনিয়ার কাঠামো যেখানে আমরা নেটওয়ার্ক কাঠামো, যেখানে আমরা কি করি একটা পেজ থেকে আরেকটা পেজে যেতে পারি। আর এটি যেহেতু শাখা প্রশাখা যুক্ত, এটি হচ্ছে আমার হচ্ছে ট্রি, অর্থাৎ হায়ারার্কিক্যাল বলি বা ট্রি বলি একই কথা। গাছপালা যেরকম শাখা প্রশাখা বিস্তৃত, এটাও শাখা প্রশাখা বিস্তৃত, সেজন্য এটা হচ্ছে ট্রি বা হায়ারার্কিক্যাল তোমার ওয়েবসাইট কাঠামো। এই দুটোর মধ্যে কোনটি ভালো সেটা তোমাকে বলতে হলে অবশ্যই তোমাকে সুবিধাগুলো আলোচনার মাধ্যমে বলতে হবে। ধন্যবাদ সবাইকে ক্লাসে দেখার জন্য, ধন্যবাদ তোমাদের।